বাপের বাড়ি আসলে কিন্তু আলাদা একটাই মজা। ঘরে মুড়ি খেতে দিলেও সেটাও পাড়ায় বেরিয়ে বেরিয়ে খাবো হাতে করে নিয়ে। এই যে আবার ভাত খেতে দিয়েছে, সেটাও দিদি জামাইবাবুরা এসেছে পাড়ায়, তাদের বাড়িতে গিয়ে বসে বসে খাবো তাদের সাথে সবাই মিলে একসাথে। এটা যে কী আনন্দ, যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই শুধু বোঝে। আজকে সারাদিন দেখুন না, দুপুর দিকে এত গরম, এত রোদ, এত তাপমাত্রা বেড়েছে, আর রাতেই হচ্ছিল শিলাবৃষ্টি। দেখেছেন কত বড় বড় শিলে পড়েছে, আকারগুলো না কিন্তু ভালোই বড় ছিল। এই যে লাইট টিপে টিপে দেখাচ্ছি, দেখুন বাইকটা পুরো সাদা হয়ে গিয়েছে। আর সাথে আমার পুচকু সোনার সাথে একটু দুষ্টুমি করলাম। এই যে আকাশ থেকে শিলাবৃষ্টি হচ্ছে, সেটা ভেবেছে ও আইসক্রিম পড়ছে আকাশ থেকে, তাই এত আনন্দে আত্মহারা হয়ে গেছে কি বলবো আপনাদের। এত খুশি সে একলাই গোটা বাড়ি কাঁপিয়ে তুলেছে। এটাই হলো আমার মিষ্টি ভাইপো।
সোনা, আজকে যে বরফ পড়লো আকাশ থেকে, সেই বরফ তুমি গুঁড়িয়ে খেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো নয়,
কেন মিষ্টি নেই?
বাজে।
মিষ্টি নেই বলে তুমি ছুটে ছুটে চলে গেলে আইসক্রিম পড়ছে মেঘ দিকে, আইসক্রিম পড়ছে বলে।
হ্যাঁ,
কেন?
আমি হচ্ছে আইসক্রিম বানাইছিলাম, খাচ্ছিলাম তারপর।
আবার শিলাবৃষ্টি হলে চলে যাবে নাকি ছুটে তুমি মেঘ দিকে বরফ পড়ছে বরফ পড়ছে বলে?
হ্যাঁ
ভালো লাগে এরকম করতে?
হ্যাঁ।